পুরো বাংলাদেশের মধ্য থেকে একটা টিমই সৌদি আরবে স্পোর্টস ওয়ার্ল্ড কাপ খেলার জন্য এসেছিল, এটা সবাই জানে। তো এইখানে অনেক কিছুই তারা তোমাদের সাথে শেয়ার করে নাই, সেগুলোর মধ্যে থেকে আমি কিছু শেয়ার করব। তো আমার হাতে যে ফোনটা দেখতে পারতেছো এটা হচ্ছে RHK ব্লেডের ফোন। তো ফোন কেমন ছিল দেখতে পারতেছো, কিন্তু তোমরা যদি গ্যালারি থেকে স্পেশাল তাদের জন্য যে আইডি দেওয়া হয়েছিল, এই আইডি দেখো তোমাদের মাথা ঘুরে যাব। আমি এখন যে হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, স্পোর্টস ওয়ার্ল্ড কাপ খেলতে আসা প্রত্যেকটি টিম এই হোটেলের মধ্যে আছে। তো হোটেলের মধ্যে দেখতে কেমন সেটা তোমাদের সাথে শেয়ার করব।
रुको जरा, सबर करो।
আর গাড়ির ভিতরে ওঠার পরে আরবি গানের সাথে সাথে সময় টিভির সাংবাদিক তানভীর ভাই কি করে দেখো। যাই হোক, স্পোর্টস ওয়ার্ল্ড কাপ লাস্ট দিন আমার জন্য ছিল। চলে এসেছে, আমরা গাড়ি পার্কিং করে সামনের দিকে যাচ্ছি। তো যাইতে যাইতে আমরা একদম ভিতরেই চলে আসলাম। ভিতরের পরিবেশ, এখন আমাদের একটা টোকেন প্রয়োজন, আমরা টোকেনও নিয়ে নিলাম আর চলে আসলাম ভিতরে। ও শিশির সাথে দেখা। তো আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং আর অনেক কিছু দেখাইতে যাচ্ছি। তো বেশি দেরি না করে তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখার জন্য বসে পড়ো। আমার ভাই বিরাদা, তোমরা কিন্তু অনেকেই জানোই না, পুরো বাংলাদেশের মধ্যে একমাত্র আমার ওয়েবসাইটেই সবচাইতে কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হচ্ছে। ডাউনলোড লিঙ্ক পিন কমেন্টেও পেয়ে যাবা, ক্রোম ব্রাউজারে obtopup.com লিখেও সার্চ দিলে পেয়ে যাবা। আর তোমাদের মধ্য থেকে যারা ফ্রি ফায়ার গেম খেলে টাকা ইনকাম করতে চাও, বেশি দেরি না করে আমাদের টুর্নামেন্ট অ্যাপ OB2FF download করে ফ্রি ফায়ার গেম খেলে টাকা ইনকাম করো। তুমি লড়ো আর গেম খেলো কেন? ওই জায়গায় একই অবস্থা।
ম্যাজিক আইলো না, ঠিক আছে?
চোরের মতো গ্লিচ লাভ আছে, শর্টে আসো।
ওয়ালে আমি কিভাবে শর্ট আছে?
তো আজব ভাই, মুখে আমার কাছে তো বলছিল না, মুখেও আসতেছো না।
মুখে মুখে আসো, ফ্লিকার মুখে আসো, তুমি ভয় পাচ্ছ কেন?
আরে ওই থাকবে, ওই লঙে থাকবে, দেখেন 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 লঙে আসছে, দেখেন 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 গ্লিচ করে, গ্লিচ করে, দেখেন ওই দেখেন চোর গ্লিচ করে।
ফ্লিকার মুখে আসো। ওই যে দেখা যায়, ওই যে দেখা যায়।
আরে বালের ফোন।
এটা কি তোমার সেটিং করা?
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাতে শর্ট গান দিয়ে লাগবেই তো না।
সেটিং কি নিজে নিজে করছো নাকি ওইখানে সিপ দিছো?
না না, জাস্ট আমি এটা সাজাতে হয়েছে।
শর্টে আসছে এখন।
তোমার নিজের সাজানো?
ডাউনলোড করো নাই তোমরা এসে?
না, অপশন নেই তো আমার, আর একটা তো প্রাইভেট সার্ভার আইডি না।
এটা হচ্ছে আমাদের পিচ্চি ব্লেডের ফোন। প্রত্যেকজনকে একটা করে ফোন দেওয়া হয়েছে সাময়িক সময়ের জন্য। এত সুন্দর ফোন খেলবে বা রেখে যাবে। আচ্ছা আমরা গেমে যাব। ওকে, কালেকশন ভার্সেস
কালেকশন।
কালেকশন আসছে আসছে।
আঙ্গুলে এমনি চিকন ঠান্ডা একবারে ইয়ে হয়ে যায়।
এই জন্যই তো ছয় আঙ্গুল দিয়ে খেলে।
এ চোর
তো আমরা ব্লেডের কালেকশন, ব্লেড আইডি কালেকশন দেখবো। ওকে, কি কি আছে কি কি নাই।
ব্যাংকে
ভাই একদম খুশি।
25,000 ডায়মন্ড আছে, তার মানে ব্লেড ডায়মন্ড খরচ করছে, মাস্ক টাক্স বের করছে।
ও ব্লেডে ভাই, ব্লেডে কালকে এটা পা বলে ডায়মন্ডে খরচ করে।
ওরে ক্রিমিনাল, সব ক্রিমিনাল আছে। বান্ডেল ভাই, চুল দেখি বান্ডেল কি কি আছে ভাই, কোন বান্ডেল নাই?
বাইরে ফ্রি ফায়ার
এ ক্রিমিনাল বান্ডেল আছে দেখা যায়।
obaydulbhai, এগুলো বান্ডেল দেওয়ার কারণ কি তুমি জানো? এগুলি যেমন এক একজন এক একটা দেশ আছে, যে মানে এই দেশ যা খেললে
এ তোমাদের পুরো ব্যাস হয়ে গেছে।
পূর্বে
এ গিল্ডেও আছে, আইডি গিল্ডেও আছে দেখা যায়। লাম্বি কোনা কি গিল্ডে
আর আমার ফায়ার দিচ্ছে না, ফায়ার চাপ পড়তেছে না, গ্লিচ করতেছে। দেখেন চলে গ্লিচ করে, গ্লিচ করে
ইংলিশ।
ভাই। এই আইডির ভিতরে সব বান্ডেল আছে, সব, কোন বান্ডেল নাই, অল বান্ডেল আছে। ব্লেডের সেটিংটা একটু দেখি আমরা।
কইতে চুরি হলো আমার সাউন্ড নাই ভাই, দাঁড়া
ওরে ব্লেডের সেটিং, আচ্ছা ব্লেডে এই ক্যারেক্টার নিয়ে খেলছে, তাহলে তাসোয়া নাকি খেলছে
কাছে লাগে কিছু ইউজ করা হয় না।
আগের মতন নাই। এটা হচ্ছে ব্লেড চাচার সেটিং, বাট ফোনটা আইফোনের মতো করছে, ফোনটা ভালো লাগছে প্রচুর। আমার ভাই ব্রাদার, তোমরা যারা ভিডিওতে এখনো লাইক করো না ফটাকসে লাইক করো, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে দাও। আমরা এতক্ষণ ছিলাম RHK team মেম্বারদের জন্য যে প্র্যাকটিস রুম দেওয়া হয়েছিল ওই রুমের মধ্যে। এটাই হোটেল, এখানেই তারা ঘুমায়, এখানেই প্র্যাকটিস করে। তো ভিডিওর সাথেই থাকো, আর অনেক কিছু দেখাবো। আমরা এখন আছি হিলটন হোটেলের ভিতরে। এটা হচ্ছে হোটেলের ভিউ, RHK team যে হোটেলের ভিতর আছে। তো এইখানে হচ্ছে ফটোশ্যুটের কাজ চলতেছে, সময় টিভির ক্যামেরাম্যান, আর এখানে তানভীর ভাই দাঁড়িয়ে আছে। হিলটন হোটেলটা অনেক সুন্দর একদম। এখানে একটা ভিউ আছে সুন্দর, এখানে পানির যে একটা ভিউ, শব্দটা আসলেও সুন্দর, দেখতে যতটা সুন্দর তার চাইতে সুন্দর বিষয় হচ্ছে শব্দটা। আর উপর দিয়ে মেট্রো যাচ্ছে, অল্প থেকে মেট্রো ট্রেনটা মিস, ওই অল্প একটু দেখা যাচ্ছিল। তো আমরা এখন চলে যাচ্ছি RHK টিমদেরকে রেখে, কালকে ম্যাচে দেখা হবে। এটা হচ্ছে হোটেলের পরিবেশ অনেক সুন্দর, রিয়াদের হিলটন হোটেল একদম মানে দেখার মতো, অনেক নামি দামি একটা হোটেল, সুন্দর হোটেল। আমার ভাই ব্রাদার, এখন আমরা মাত্র RHK team মেম্বারের সাথে দেখা করলাম। বিশেষ করে সবাই অনেক টায়ার্ড, ঘুমাই টুমাই গেছে। তো ফ্লিকার, কাফি, কুট্টুস এরা জাগনা ছিল। এই হোটেল হচ্ছে ওরা আছে। এটা হিলটন, সৌদি আরবের একটা বিখ্যাত নামি দামি হোটেল। আর এটা হচ্ছে স্পোর্টস টিমদের জন্যই হোটেলটা বানানো, বিশাল বড় হোটেল, একদম ভিতরে বহুত বড় এরিয়া জায়গা। তো আমাদের গাড়ি এখানে।
আজকে হচ্ছে গ্রুপ এআরসির খেলা দ্বিতীয় দিন। তো আমরা অলরেডি অনেক দেরি করে ফেলছি। গাড়ি পার্কিং দেখো ভাই, মানে গাড়ি আর গাড়ি, কত মানুষ আসছে। তো আমরা ভিতরের দিকে যাচ্ছি। দেরি হওয়ার কারণ আমরা যে হোটেলে ছিলাম নিচে পার্কিং করছি, আমাদের চারো সাইডে গাড়ি রাখছি এমনভাবে আমরা গাড়ি বের করতে পারি না। ওইখানে 1-1.5 ঘন্টা লেট, এই কারণে মূলত লেট। স্পোর্টসের গাড়িগুলো দেখতেছো, আমার সাথে ইংলিশ ভাই রনি আছে, মানে লেট করছে অনেক, ভিতরে যাইতে দিবি কিনা এটাও জানি না। আর টিকিট তো অবশ্য আছে, যাইতে দিবে। অনেকেই কিন্তু এখনো বাইরে ঘোরাফেরা করতেছে। তো আমরা এদিক দিয়ে যাই, দেখি আমাদের অবশ্যই টিকিট চেক দিবে। এখানে সবাই টিকিট চেক দিয়ে ঢুকাচ্ছে, তো আমরা সিরিয়ালে আছি, টিকিটটা বের করে পরে। অনেকেই এখনো বাইরে ঘোরাফেরা করতেছে, অনেকেই, অনেক কান্ট্রির মানুষ আসছে। তো আমরা এখন ভিতরে যাব, কিন্তু আমাদের কাছে টিকিট থাকা সত্ত্বেও আমাদেরকে ভিতরে যেতে দেয় নাই। বলতেছে এই টিকিটটা অন্য এক জায়গায় দেখাইতে হবে, ওইখান থেকে একটা টোকেন আমাদের হাতে লাগাই দেবে, তারপর আমরা ভিতরে যেতে পারবো। তো আমার বাম পাশে একটা ইয়ারড্রপ পড়েছিল, ইয়ারড্রপে আমি AWM পাওয়া যাবে। তো যাই হোক, এই সামনের যে ঘরটা দেখতেছো, এই ঘরের ভিতরে সেই টোকেনটা দেয়। তো ফাইনালি আমরা এই ঘর থেকে টোকেনটা লাগাই নিলাম। তো এখন আমরা সরাসরি চলে যাব ভিতরে। তো আমরা আজকে অনেক দেরি করে
Thank you.
আমাদের শিশির ভাই চলে আসছে, বাইরে ধরেন শিশির ভাই মাস্ক দেওয়ার জন্য।
It looks like they have done their ritual. They have went back into their habitat. And that is all here at Boulevard EWC 2025. I'll see you guys later. Enjoy.
Welcome, welcome.
তোমরা অলরেডি বুঝে গেছো আমি এখন কি দেখাচ্ছি। ভাই রে ভাই, আমি তো দেখা পুরাই অবাক। এই মানুষগুলো ভালো ছিল, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম বা ভিডিও করতেছিলাম, আমাকে কিছুই বলে নাই, তারা মনোযোগ দিয়ে কাজ করতেছিল। তো তোমরা যে লাইভ স্ট্রিমিং দেখছো, এইটাই হচ্ছে স্ট্রিমিং সেই সেট আপ, এইখান থেকে সব কিছু একদম কন্ট্রোল করতেছে। তো দেখো কীভাবে কি করতেছে, ক্যামেরা ঘোরাইতেছে, মানে লাইভ স্ট্রিমে দেখাচ্ছে সব কিছু।
Case stolen. That's exactly what we want to tune into today. Group B, unfortunately, they have laid their chances 12 games.
সালাম। এখন পুরো ইভেন্টের ভিতরে চলে আসছি। অনুষ্ঠান অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে, মোটামুটি দর্শক আমরা দেখতে পারতেছি। তো এখানে কিছু আপুরা হচ্ছে সিট বন্টন করতেছে।
As we head into game number 1,
আমাদের টিম RHK আজকে কোথায় আমি খুঁজে পাচ্ছি না। দর্শকদের ভিতরে কিন্তু আমি বাংলাদেশের পতাকাও দেখতেছি দু একজনের কাছে, অবশ্যই এরা বাংলাদেশি হয়তো প্রবাসী ভাইয়েরা। তো আমার সিট কোন জায়গায় আমি জানি না, তার আগে আমি RHK টিমকে খুঁজতেছিলাম। এই তো আমাদের RHK team, Flicker, Nijat, Kuttus, Blade.
Sticking it at the very top. Definitely faced it with a huge smile on his face. The majority of the eliminations pulled away by the Wonder Kid, and this was the
এই পাশে বাঙালিরা বেশি বসছে, কারণ হচ্ছে আমাদের টিম এইখানে।
alone, and Dragon splitting up very early in the game. I don't feel good about this.
You know what I don't feel good about as well, AJ? VP and Red Hawks on the flank, same as the Virtus Pro, who have the same Whoever can catch the flanker first is going to come out on top.
আর RHK সাথে ফাইট চলতেছে না?
We see Diamond already going on the hunt. VP changing from 3-1 to a 2-2 split. Could make first contact. Good damage. Now Red Hawks bring the
Blade, Blade.
And he's gonna get sprayed down. What a save coming on through. X-Bobby's there. Midfield double vectors as well. Great rate of fire. Damage not too much. But Red Hawks has got this in their pockets. 3 players taken out of the equation already. One more playing his chances up against 2. The M590 and the MP5. Fozzie with time rhythm to break down their defenses, but that's just asking for trouble early.
O Blade, RHK, RHK.
Red Hawks picking up a very, very, very important win here.
Feels like deja vu from game number 1. Blade dropped back in just in time to loot the rewards, the bounty that the rest of his teammates have laid out on the floor alongside the corpses of the Virtus.
It out, Flicker, the flank does not work. Breaks down absolutely nothing as well. Flank around the right hand side, down towards the lower ground. Red Hawks pulling a very quick trick here as they fake the lower ground rotation, but they stay up towards the top. Hawks not falling for that.
ভাই লস অনেক ভালো, Loss অনেক ভালো score.
They see Flicker. So starts it up with Global Melter, take out that cover, deeper into the battle.
যে থার্ড পার্টি না করে না, দেখবেন ভালো একটা game.
They want Red Hawks to fight honest, not dirty.
From long range, and that's where Lost thrives the most. Rigby, Rajab, the time top 3 rusher of Brazil.
Donate করতেছে, donate.
If they can funnel Red Hawks into the gun barrels of Rigby, it will be beneficial. Oh, 909 got the top ground cover, Lost in the advantageous spot.
এরা জোনের ভিতরে ঢোকে রে বেটা, জোনের ভিতরে
ও ওই জায়গা এদের আত্মীয় স্বজন হয়তো। আমাদের RHK টিমের আর মাত্র দুইটা ম্যাচ হাতে আছে। আমরা জানি না আজকে RHK comeback করতে পারবে কিনা। তো RHK টিমের এত খারাপ পারফরমেন্স যাওয়ার পরে তাদের রিয়াকশনটা কেমন একটু আমি দেখবো। RHK team আজকে একদম ভিতরের সাইডে হচ্ছে বসছে, একদম নিচের সাইডে। সবার মনের দিকে যদি তাকাই সবাই মন খারাপ করে বসে আছে। ব্লেড, কুট্টুস, নেজাদ প্র্যাকটিস করতেছে, ফ্লিকার মন খারাপ করে বসে আছে। মানে কিছু বলার নাই, ওরা যতটুকু চেষ্টা করছে আমি নিজে দেখছি। এখন অন্য অন্য কান্ট্রির সবাই আরও বেশি ভালো খেলে, তো বাংলাদেশি কিছু ফ্যান বেসও এদিকে আসছে, মানে যাদের পরিচিত তারাই আসছে, বাইরের কেউ আসে নাই। বিভিন্ন কান্ট্রি। এটাই ভালো, আলহামদুলিল্লাহ। এই ভাই তো ভাইরাল হয়ে গেছে।
বাইরে দেখাইছে ওরা।
আমি ভাই যে রিয়াকশন দিচ্ছে দেখাবো না, মানে
ভয়েস যাবে কিনা এই জন্য আমি কথা বলতেছি না।
ভাই যাবে যাবে। তো বাংলাদেশ থেকে অনেক রিজন পোষার আসছে, তারা সবাই এই সাইডে বসছে। এদিকে এটা হচ্ছে পুরো পুরো রিজন পোষার সব।
Great stuff so far. Love the energy, love the atmosphere. Atmosphere is electric, but not just Indonesia. Because supporters from the Middle East, Dragon Esports!
Oh, the retaliation is coming back. It looks like Falcons wants to make a little bit more noise. With BL from Gideon, we've got our Bangladeshi boys in the house as well.
Red Hawks, Red Hawks, Red Hawks, Red Hawks.
Yes, that's what we like. But if there's one thing that everyone in the stadium can agree on, Free Fire fans, make some noise!
And that's what it's all about. Ladies and gentlemen, boys and girls, we are going to be throwing.
They can a bit more forward, really ramping space away. They're stuck in a corner here with BSE running for their lives. They separated away at least 3 to 5. Rushing forward. They're trying to see whether or not they can win this fight. You have Plato taking a bit
কই ফ্লিকার flicker জোনে পাচ্ছে
And situation. The takeaway said about Noda X alone. What is going on here? They gave it the fight continues. As Plato tries to find the next opportunistic First blood. Nothing quite yet, but BSE, they're playing this angle to perfection. Whoever that had encroached their space is the one to pay the penalty.
ভাই, ওরা কোনো ইউজ করতে, ব্লেড ওরা কোনো ইউজ করতে পারে না।
Vision, Team VP, even Team Onyx cutting them from the back. However, now we're looking at Red Hawks trying to engage towards Team Buriram United.
United, instead of just really trying to head on, they decided to just proceed a little bit more further back to allow themselves to be able to play a tag team situation. You want to be able to just disallow for these quick trades, disallow for isolated fights. And they're very patient when it comes to this. They're waiting at the windows instead, in case someone pushes out, they want to be in a situation where they're ready to just quickly knock someone down if they do decide to breach into their defenses here. And this question mark moments coming in for Red Hawks. Where exactly is Buriram United? How close are they holding on here? And if we go in together, is there a situation where we're able to just trade off one another as well?
RHK আর বুড়িরাম একটা ফাইট লাগবে।
We don't want to be
দুইটা টিম একদম পাশাপাশি, একই ঘরের ভিতরে আর ঘরের বাহিরে। তো এই ফাইটটা RHK কেমন পারফরমেন্স দেয় এটা হচ্ছে দেখার বিষয়।
রেড হক।
রেড হক্সও ফাইটে আছে,
এই তানভীর ভাই শেষ।
রেড হক্স মারা গেছে।
এইখানে এসে দেখার যে একটা অনুভূতি, এটা আমি শেয়ার করতে পারতেছি না, বিশেষ করে আমার কাছে প্রচুর খারাপ লাগতেছে, কি ভয়েস দিব বুঝতেছি না আর কি। তো দেখি এই ম্যাচে কারা ভুইয়া নেয়।
Against Vision, so that they time to observe what Chicks is doing. Papita goes towards the front. OBS getting hard.
WCL এটাই লাস্ট ম্যাচ ছিল। লাস্ট ম্যাচে ফ্যালকন টিম ফ্যালকন ভুইয়া নিল, সবাই উদযাপন করতেছে যাদের ভালো রেজাল্ট হয়েছে। তো RHK টিমের মনের অবস্থা অবশ্যই খারাপ, আমি একটু দেখানোর ট্রাই করবো RHK টিমের অবস্থা। আমাদের RHK team blade মন খারাপ করে বসে আছে, কুট্টুস মাথায় হাত দিয়ে বসে আছে, নেজাদেরও মন খারাপ, ফ্লিকারেরও মন খারাপ। তো তারা সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু ভাগ্যে যেটা থাকবে ওটাই হবে। এদের মাঝ থেকে জেবি চিতা চলে গিয়েছে। তো আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার জেবি চিতার স্বপ্ন যেটা ছিল, জেবি চিতা তো পূরণ করে যাইতে পারে নাই, কিন্তু জেবি চিতার নামটা আমরা EWC-র মঞ্চে তুলে ধরতে পারছি, এটাই আমার জন্য অনেক গর্বের একটা বিষয় ছিল।
Final นะฮะขอให้ได้เป็นแชมป์ใน EWC 2025 ครับผม
Awesome. All right, guys, the group stage is officially over, and after 3 intense days, we now know that 12 teams there.
আজকে কোয়ালিফাই ম্যাচ শেষ, সবাই চলে যাচ্ছে। এটা গেটের অবস্থা, সামনে একটা ক্যারেক্টার দাঁড়ায় আছে। আর এইদিকে যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশে অনেক ভাই ব্রাদার খেলা দেখতে আসছিল। তো এখানে সবাই টিভি নিউজেও অনেকে কথা বলতে, সবাই গেম খেলে এখানে, অনেকে রিজন বসে র্যাঙ্ক বসে আছে, নাম বললে অনেকে চেনা ফেলবা, তো আমি নাম বলতেছি না। এটাই হচ্ছে সেই কাপ, বাংলাদেশ থেকে আমাদের টিম ফার্স্ট টাইম আসছে, ওই হিসাবে আলহামদুলিল্লাহ যতটুকু করছে আমরা শুক্রিয়া আদায় করি। তো এইখানে এই যে আমাদের একটা ভাই আছে, এও কিন্তু রিজনে বর্তমানে আছে, রিজন টপ 10-এর ভিতরে। সময় টিভি ইন্টারভিউ দিচ্ছে, এখানে কিন্তু সবাই বাঙালি, সবাই র্যাঙ্ক পোস্ট করে, সবাই গেম খেলে। আর আমাদের পাশে একজন আছে, এই যে রিজন টপ 5-এ আছে, ফেসটা দেখলে একদম cute, handsome, cute boy, rank push করে। তো এটাই হচ্ছে আমাদের অল কাপ।
অ্যানিমেশনগুলো সেই করছে, অ্যানিমেশন ডাইরেক্ট ডাইরেক্ট নয়। এক আজকে দিনের মতো খেলা এখানেই শেষ। তো সব টিম ভিতরে আছে, RHK টিমের দিকে তাকানোই যাচ্ছে না। তো এটাই এই বাসের ভিতরে RHK team হোটেলে চলে যাচ্ছে।
ไอ้เชี่ยยาฟ้าสี่อันน่ะมึงมั่งไง AW อีกอ่ะเดิน drop แบบ drop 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 เหรียญ500อีกมึงให้กูไม่เก็บ
ไม่แต่ผมไม่ตามมันนะไอ้ข้างบนชั้นสองนะผมปล่อย
กูไม่ได้มา
এই বাসের ভিতর প্রত্যেকটি স্পোর্টস টিম আছে, আর হচ্ছে পিছনের যে বাসটা সেই দুই বাস মিলে সবাই যাচ্ছে। তো RHK টিমও একদম ভিতরে গিয়ে বসছে। এখন তারা হোটেলে চলে যাবে, হোটেল হিলটনে। তো আমরা হোটেল হিলটনে পরে যাব, তাদের মন ফ্রেশ হোক। তো এখন বাস ছেড়ে দিবে। আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। তো আমি এখানে আসছি, নিজে চোখে দেখতেছি সব কিছু। বাংলাদেশের অডিয়েন্সদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, RHK টিমকে তোমরা হেড দিয়ে কথা বলবো না, তাদেরকে মনোবল দাও। কারণ আমি যখন হোটেল হিলটনে কিন্তু প্রত্যেকটি স্পোর্টস টিম তারা ওইখানে গেম প্লে করছে, প্র্যাকটিস করছে। তো তাদের যে সাপোর্ট, তাদের যে মেহনত, তারা অনেক আগে থেকেই সবসময় গেম নিয়ে পড়তো, তাদের ফ্যামিলিদের সাপোর্ট। RHK team আসছে নিজের মতো, এক কথায় মানে কোনো সাপোর্ট নাই, স্পন্সর নাই, কোনো কিছু নাই। আর অন্য অন্য দেশের কান্ট্রির স্পোর্টস টিমের ফ্যামিলি মেম্বাররা পর্যন্ত এখানে এসে মঞ্চে এসে সাপোর্ট দিচ্ছিল। তো ওই হিসাবে বাংলাদেশ ফার্স্ট টাইম এসে যতটুকু পারফরমেন্স দিচ্ছে, 18 নম্বর টিম হইলেও মোটামুটি ভালো একটা পয়েন্ট আনতে পারছে। তো অনেক মানুষ আসছিল, অনেক গাড়ি, পরিবেশ তো দেখতেই পারতেছেন। তো কিছু বলার নাই ভাই। আমার ভাই ব্রাদার তোমরা যারা আছো, তোমরা RHK টিমকে সাপোর্ট করবা, তাদেরকে উৎসাহ করবা যে নেক্সট টাইম তারা ভালো করবে। তারা ওয়ার্ল্ড কাপে আসছে, চান্স পাইছে। তো বাংলাদেশের জন্য এটাই ফার্স্ট টাইম ছিল, ওই হিসেবে বাংলাদেশ টিম বলবো আলহামদুলিল্লাহ ভালো করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।